কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার নাম?
সৈকত।
তোমাকে একটা প্রশ্ন করতে চাইতেছি।
করেন।
আচ্ছা বলো তো, এশারের নামাজ কত রাকাত?
এশার নামাজ।
বলো, এশারের নামাজ কত রাকাত? পারবা? 15 রাকাত, 17 রাকাত না 13 রাকাত? বলো তো, আল্লাহর আরশের নিচে কোন জান্নাত অবস্থিত? পারবেন?
আর একটা প্রশ্ন করি বলছেন হুজুর।
আচ্ছা আরেকটা করি, এটা কঠিন লাগতেছে, আরেকটা প্রশ্ন করি। আচ্ছা তুমি বলো তো, ইসলামের সর্বপ্রথম মুয়াজ্জিন কে ছিলেন? পারবা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি?
আছি।
আপনার নাম?
জসিমউদ্দিন।
আপনাকে একটা প্রশ্ন করতে চাইতেছি, করতাম?
করেন।
বলুন তো, নামাজ কত ওয়াক্ত?
5 ওয়াক্ত।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম?
আব্দুল মান্নান।
আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছি, বলতাম?
বলেন।
আচ্ছা বলুন তো, ইসলামের সর্বপ্রথম মুয়াজ্জিন কে ছিলেন? এই প্রশ্নের উত্তরটা পারবেন?
হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু
ইসলামের সর্বপ্রথম মুয়াজ্জিন ছিলেন।
মুয়াজ্জিন ছিলেন।
মাশাআল্লাহ, ওনার উত্তরটি সঠিক হয়েছে। ইসলামের সর্বপ্রথম মুয়াজ্জিন ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার জন্য দোয়া ও শুভকামনা রইল। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন করতাম?
করেন।
বলুন তো, জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত কি? পারবেন? এই প্রশ্নটার উত্তর পারবেন?
পারুম।
বলেন তো, জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত কি?
আল্লাহর দিদার।
আল্লাহর দিদার, আল্লাহকে দেখা। মাশাআল্লাহ, ওনার উত্তরটি সঠিক হয়েছে। জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত আল্লাহ তাআলাকে দেখা।